অনকোশ সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই আমি দাঁড়িয়ে আছি دانشশিশকে কিভাবে রাঙ্গুনিয়াতেconstraintTopকারে কিভাবে সচেতন করাতে হয় এটা চাই কোন গুরবীন নাই আমার বেশি কিছু বক্তব্য দিতে চাই না আমার একটাই বক্তব্য আমরা মেধিম পরিবার আমাদের ভিতরে কোন பிரச்சান নাই কোন গুরবীন নাই আমরা সবাই

সম্মানিত সভাপতি শ্রেষ্ঠ প্রদ্রভাই এক জামালকে চামালকে তার বক্তব্য